হিলির জামালপুর পঞ্চায়েতের বাঙালিপুর বাজারে প্রবেশের প্রধান রাস্তা দীর্ঘদিন ধরে জলমগ্ন, সমস্যায় স্কুল পড়ুয়া সহ স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে জামালপুর গ্রাম পঞ্চায়েতের বাঙালিপুর বাজারের সামনে জমে রয়েছে জল, সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। এই বাজারের রাস্তা দিয়েই যেতে হয় বাঙালিপুর জুনিয়র হাই স্কুলের পড়ুয়াদের। পাশাপাশি এই রাস্তা দিয়েই স্থানীয় বাঙালিপুর উপস্বাস্থ্য কেন্দ্রে যেতে হয় রোগী ও গর্ভবতী মহিলাদের। শুধু তাই নয়, এই রাস্তা দিয়ে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও যাতায়াত করেন। এর ফলে রীতিমতো সমস্যায় জর্জরিত হয়েছেন অত্র এলাকার প্রায় এক হাজার জন বাসিন্দা। প্রশাসনের এমন নীরবতায় ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। তারা দ্রুত এই সমস্যার সমাধানের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। অন্যদিকে জমে থাকা জলে ডেঙ্গু সহ নানান ধরনের আতঙ্কে ভুগছেন স্থানীয় ও বাজারে আসা জনগণ। এ বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
আপনার নাম?
আমার নাম যোগেশ কর্মকার। আমি আমাদের এখানে সমস্যা এই বছর দুয়েক থেকে এমন সমস্যা যে বাজারে এক রাস্তা করা হলো, অনেকবার প্রতিবাদ করেছি আমি যে জল দেওয়ার ব্যবস্থা করা হোক, তারা কেউ কেউ গায়ে লাগায়নি।
আপনাদের এখানে সমস্যা কতদিন থেকে?
তাই আজকে যে আমাদের অবস্থা সব বাজারে সকলে আমাকে বলছে, তো আমি যেহেতু আমি এক দায়িত্বে আছি স্বাধীন লোকশিল্পীর রাজ্য সভাপতি, তাই আমি এই ছবি আমার যে বিধায়ক আছে অশোক লাহিড়ী এবং আমাদের বর্তমান ভারতবর্ষের মন্ত্রী সুকান্ত মজুমদার, তার কাছে আমি এই ছবি এই সব কিছু পাঠাবো, যাতে আমাদের এখানে হাইড্রেন হয়, যেন জলটা চলে যায় আর আমরা যেন সবাই যেন বাজারে যেন ভালোভাবে বসবাস করতে পারি।
এই হাটটা, এটা তো হাটে হাটের যে রাস্তা না?
হ্যাঁ, এটা হাটের হাটের রাস্তা, কিন্তু যখন এই রাস্তাটা যখন করে আমরা অনেক প্রতিবাদ করেছি। আজ এই মন্দির ওই মন্দির আমাদের, তাছাড়া গোটা বাজারে জল এখানে আটকে গেছে। এবার দুদিন পর তো এই দোকানগুলো সব বন্ধ হয়ে যাবে।
আপনারা হাট মালিককে জানিয়েছেন?
হ্যাঁ, হাট মালিক এবং যারা যে জমা তোলে প্রদীপ সরকার, ও ও আমাকে বলছে যে ভাই এটা কোনো একটা ব্যবস্থা কর, কারণ আমরা তো কিছু পারছি না। কিন্তু বাজার বাজার কমিটি যে আছে, বাজার বাজার কমিটি এরা তো সব মানে আর কি কি বলবো, যে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ছিল শুভঙ্কর মাহাতো, ওনা আমি দায়ী দায়ী করবো ওনাকেই, কারণ ওনার দ্বারাই সব কিছু হয়ে হয়েছে। এখন আর সেই বাজারে এত জল, এত অসুবিধা, এখন আর শুভঙ্কর বাবুকে আর পাত্তা পাওয়া যাচ্ছে না। তাই আমরা সব জনগণ মিলে আমরা বিডিওর কাছে, বিধায়কের কাছে এবং আমাদের মন্ত্রী ডক্টর সুকা
তা আপনাদের মেম্বার প্রধান কি বলছে?
মেম- মেম্বার প্রধান আ- আমার কেউ কথা শুনছে না। বর্তমানে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার নিখিল পাহান, উনি ওনাকে ডেকে নিয়ে আসছি। তাই এই ছবিটা নিখিল পাহানের সহ, নিখিল পাহান আছে ওই সাম- সামনে দোকানে, সে সেখান থেকে ও বলছে ঠিক আছে আমি বিডিওর কাছে নিয়ে গিয়ে দেখাবো এই ছবিগুলা দেখে বিডিও নিয়ে যতটুকু পারি আমি এখানে যত তাড়াতাড়ি পারি কাজটা করার জন্য আমি বিডিও সাহেবকে আমি এই রেকর্ডিং সহ আমি সব কিছু বলবো।
ঠিক আছে, ধন্যবাদ। দা- দাদা, আপনার নাম?
আমি নিখিল পাহান, পঞ্চায়েত সমিতি মেম্বার।
হুম। আপনি এখানে কেন এসেছেন?
আমি এসে দেখলাম যে রাস্তায় বাঙালি সেই হাটে দেখলাম এক হাঁটু জল। এই এই জল যে নিষ্কাশন, সেই বিষয়টা দেখবার জন্যই আসছিলাম। এখানে এসে দেখলাম যে প্রচুর পরিমাণে জল হাটে। সেই হাট যারা আসে হাটে, এদের বিভিন্ন সমস্যা এই জল জলের জন্য। এই বিষয়টা দেখবার জন্যই আসছিলাম।
তো কী ব্যবস্থা করার ইচ্ছা আছে?
এটা দেখি, আমি সেই ব্লক আধিকারিকের সঙ্গে যোগাযোগ করি, তাকে বিষয়টা জানাই, তিনি কী করবেন দেখি। আমার দিক থেকে আমি যতটা পারি চেষ্টা করব যাতে জল নিষ্কাশনের ব্যবস্থাটা করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।